একটা তত্ত্ব বলি মা, তারপর লীলার ভেতরে প্রবেশ করবো। দেখবেন আমরা কলিযুগের মানুষ, অন্যায় যে করে সে অন্যায় শাস্তি পায় না। পায় কি? যে অন্যায় করলো সে শাস্তি পাচ্ছে না, পাচ্ছে অন্য আরেকজন। দোষ করছে একজন, দোষের শাস্তি পাচ্ছে অন্য আরেকজন। তার বাস্তব তত্ত্বটা বলি, তারপর লীলার ভেতরে প্রবেশ করব। এক ব্রাহ্মণ কাশীধাম থেকে বিদ্যা অর্জন করে চতুর্বেদ, ঋক, সাম, যজু, অথর্ব, চারটে বেদ, সেই চতুর্বেদ তার শরীরে বিদ্যমান। তা ব্রাহ্মণ ওই চতুর্বেদ শিক্ষা নিয়ে একদিন মনে মনে ভাবলো, আমি নিজের গ্রামে ফিরে এলাম। গ্রামে ফিরে এলো। তার কিন্তু বাবা মা নেই, আত্মীয় স্বজন পরিজন কেউ নেই, অথচ গ্রামে এসেছে জন্মভূমিতে। গ্রামে রাজা ব্রাহ্মণকে দেখে বলছে, ব্রাহ্মণ কে তুমি? না, আমার এই গ্রামেই বাস ছিল, আমি কাশীধামে চলে গেছি, একবার জন্মভূমিতে এলাম। তোমার নাম? নাম জেনে কাজ কি? আচ্ছা বেশ, তোমার বাবা মা কেউ আছে? না, কেউ নেই। আমার বাবা মা, আত্মীয় স্বজন, পরিবার আমার কেউ নেই, তাই একবার জন্মভূমিতে প্রণাম করতে এলাম, কদিন বাঁচি না বাঁচি। আচ্ছা ব্রাহ্মণ, তুমি যখন ব্রাহ্মণের ছেলে, তা আমার তো পুরোহিত কেউ নেই, আজ থেকে তুমি আমার পুরোহিত হিসাবে নিয়োগ হয়ে গেলে। আমি তো রাজা। ও আপনি রাজা, প্রণাম। প্রণাম কি করবে, তুমি ব্রাহ্মণ, আমি তোমাকে প্রণাম করি, আজ থেকে পুরোহিত আমার আমার ঘরেতে পুরোহিত হিসাবে থাকো। ব্রাহ্মণ তখন বলছে, আমি আপনার কাছে পুরোহিত হিসাবে থাকতে চাই না, আপনি তো রাজা, যদি আপনি মনে করেন আমাকে একটা মন্দির করে দিন, আমার হাতে আছে রাধা মাধব, রাধা মাধবকে ওই মন্দিরে বসাবো, আর মাদু করে করে যেটুকু পাবো, ভিক্ষা করে যা কিছু পাবো, আপনার পয়সা নয়, আমি ভিক্ষা করে যা কিছু পাবো আমার রাধা মাধবকে সেবা দিয়ে প্রসাদ আমি পাবো। ঠিক আছে ব্রাহ্মণ, তোমার মনে যা ইচ্ছা। রাজা কি করেছে, একটা মন্দির করে দিয়েছে মা। সেই মন্দিরেতে ব্রাহ্মণ রাধা মাধবকে বসিয়ে মাদুকরি করে যেটুকু নিয়ে এলো রাধা মাধবকে সেবা দিচ্ছে। কেমন করে সেবা দিচ্ছে? ওং ধাই স্বাদ সৌমিত্রমদ্রবর্তী নারণ সলিজাসন সন্নিবিষ্ট গরবান কনক কুণ্ডলবান ক্রীটিহার হিরণময় বহুধীত শঙ্খ চক্রং। ওম নমো নারায়ণায় নমো নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো অহং নমো কর্মহং পাপ পাপ সম্ভব তৈ মাং পুনরিকাক্ষং সর্ব পাপ হরি হরে পারমদকৈকভারে গোপাল গোবিন্দ মুকুন্দ শৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশায় মামি জগদীশ রক্ষা। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত স্বাদিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূত সনাতনী গুণস্য গুণময়ী দেবী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনভ্য পরিত্রাণ পরায়ণে সর্বশাস্ত্র হরে দেবী নারায়ণী নমস্তুতে। গুচ্ছাতি গুচ্ছ গপ্পিতং তং গৃহাণ স্মৃতং জগম সঞ্জীবমুত দেবী তন্ত্র সাধ সুরেশ্বরী ওং প্রিয়তাং পুনরিকাক্ষাং সর্বযজ্ঞেশ্বর হরি তস্মিন কৃষ্ণ জগৎ তুষ্টাং প্রণীতে প্রণীত
প্রণীত জগ।
ওগো বিপদ ভঞ্জন সংকট তারণ মনি জন রঞ্জন মুরলী জাগো জাগো জাগো
তুমি বিপদ ভঞ্জন সংকট তারণ মণি জন রঞ্জন মুরলী জাগো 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 গিরিধারী।
তুমি বিপদ ভঞ্জন সংকট তারণ মণিজন রঞ্জন মুরলী জাগো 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 গিরিধারী।
জাগো জাগো নারায়ণ নারায়ণ জাগো জাগো নারায়ণ নারায়ণ জাগো জাগো নারায়ণ নারায়ণ জাগো জাগো নারায়ণ
নারায়ণ নারায়ণ নারায়ণ জাগো জাগো নারায়ণ নারায়ণ জাগো জাগো নারায়ণ নারায়ণ জাগো জাগো নারায়ণ নারায়ণ জাগো জাগো নারায়ণ
নারায়ণ নারায়ণ
জাগো জাগো নারায়ণ জাগো জাগো নারায়ণ জাগো জাগো নারায়ণ।
নারায়ণ নারায়ণ নারায়ণ।
জাগো জাগো নারায়ণ।
কুড়িটা বৎসর কেটে গেল মা। ব্রাহ্মণ যে মন্দিরটা করে দিয়েছে হরে কৃষ্ণ, কুড়িটা বৎসর কেটে গেল, ব্রাহ্মণ বৃদ্ধ হয়ে গেল। একমাত্র ছেলে রাজা, ছেলের বিয়ে দিয়ে দিল, ঘরে রাজনন্দিনী এলো। তত্ত্বটা দেখুন, রাজকুমার ঘুমাচ্ছে, রাজনন্দিনী চোখে নিদ্রা নেই। কেন নেই? নতুন জায়গা নতুন ঘর, ঘুম আসবে কি করে? হঠাৎ দেখতে পেল খাটের তলা থেকে একটা জ্যোতি বেরিয়ে আসছে না, চোখে ঘুম নেই তো রাজনন্দিনী। হঠাৎ দেখতে পেল খাটের তলা থেকে কিসের জ্যোতি? টানতে টানতে বার করে দিয়েছে একটা বিশাল বড় তরবারি, চকচক করছে তরবারি। রাজনন্দিনী বাবা তরবারিটা হাতে দেখতে দেখতে হাত থেকে যেই পড়ে গেল, একেবারে রাজকুমারের গলা।
সঙ্গে সঙ্গে রাজকুমার হরিবল, বইয়ের হাতে স্বামী খুন। সকাল যখন হবে, রাজা যখন জানতে পারবে একমাত্র ছেলে বলে কথা, আমাকে আর বাঁচিয়ে রাখবে? ভোর হয়ে আসছে, থরথর করে কাঁপছে রাজনন্দিনী, কি হবে? হঠাৎ দেখতে পেল ওই ব্রাহ্মণ থরথর করে কাঁপছে, ওই ব্রাহ্মণ যাকে কুড়ি বছর আগে মন্দির করে দিয়েছিল মা, ওই বৃদ্ধ ব্রাহ্মণ কুয়ো থেকে জল তুলে স্নান করছে। আর রাজনন্দিনী ব্রাহ্মণকে দেখতে পেয়ে বলছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। যেই বাঁচাও বাঁচাও বলেছে, প্রহরীরা ছুটে এসে বলছে, কি হয়েছে রাজনন্দিনী? আমার স্বামীকে হত্যা করে যাচ্ছে বৃদ্ধ ব্রাহ্মণ, ধরো ওকে। মারল কে? দোষটা চাপছে কার ওপর? ব্রাহ্মণের হাতে বাঁধা হলো। রাজার কাছে নিয়ে এসে বলছে, রাজামশাই, আপনার একমাত্র ছেলেকে হত্যা করেছে বৃদ্ধ ব্রাহ্মণ, আপনার একমাত্র ছেলেকে হত্যা করেছে এই বৃদ্ধ ব্রাহ্মণ। রাজনন্দিনী বলছে, মহারাজ কি, আমি নিজের চোখে দেখেছি আমার স্বামীকে হত্যা করতে। তুমি নিজের চোখে দেখেছো? চোরের মায়ের বড় গলা। শোনো, যে হাতে আমার ছেলেকে হত্যা করেছে বৃদ্ধ ব্রাহ্মণ, ব্রাহ্মণের হাত দুটো কেটে দাও। রাজার আদেশে ব্রাহ্মণের হাত দুটো কেটে দিল। ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে রাধা মাধবকে বলছে, রাধা মাধব, সারাদিন ভিক্ষা করে তোমার সেবা দিই, সেবা না দিয়ে কোনোদিনও জলস্পর্শ করি না, এটাই তোমার বিচার। জগৎকে তুমি বুঝিয়ে দিলে, জগতের মানুষকে তুমি বুঝিয়ে দিলে, যারা ভগবানকে মানে, যারা ভগবানকে ভক্তি শ্রদ্ধা করে, তাদেরকে তুমি এইভাবে দুঃখ দাও, এইভাবে যন্ত্রণা দাও, এইভাবে জ্বালা দাও। উত্তর দাও ঠাকুর, উত্তর তোমাকে দিতে হবে। এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার
রে মন এই কি রে বিচার, রে মন এই কি রে বিচার,
রে মন এই কি রে বিচার, রে মন এই কি রে বিচার,
আমি কোন দোষে দোষী রে, অকুলে ভাসাইলি রে, এই কি রে বিচার রে মন, এই কি রে বিচার।
রে মন এই কি রে বিচার, রে মন এই কি রে বিচার।
আমি কাটাই জীবন অন্ধকারে, আলোর দিশা নাই, ভবের মাঝে ডুব সাগরে ভাসিয়া বেড়াই, আমি ভাসিয়া বেড়াই।
আমি কাটাই জীবন অন্ধকারে, আলোর দিশা নাই, ভবের মাঝে দুঃখী সাগরে ভাসিয়া বেড়াই, আমি ভাসিয়া বেড়াই।
আমার ফুলের আশায় জীবন তরি ভাসায় আমারে, এই কি রে বিচার
রে মন, এই কি রে বিচার।
আরে মন এই কি রে বিচার, রে তো এই কি রে বিচার।
বিধি রে বিধি রে বিধি রে বিধি রে বিধি রে।
প্রেম সে বলো।
রাধে রাধে।
ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে মনে মনে ভাবলে, এই গ্রামে আমি আর থাকবো না। এই গ্রামে থেকে রাজা আমার হাত দুটো কেটে দিল, তো কোনো অপরাধ করেছি আমি মা? শুধু শুধু কেটে দিল। আমি কাশীধামেই চলে যাই। কাশীধামে এসে শুনতে পেল একজন ত্রিকালদর্শী এসেছে। ত্রিকালদর্শী মানে মা, যিনি ভূত ভবিষ্যৎ বর্তমান বলতে পারে। ওই ত্রিকালদর্শীকে জিজ্ঞাসা করবো কি কারণে আমার হাত দুটো কাটা হলো, কি কারণ? যেই ত্রিকালদর্শীর ঘরে প্রবেশ করেছে, ত্রিকালদর্শী তখন ঘরে ছিল না, ছিল কে? তার স্ত্রী, মানে সহধর্মিণী। কে? আমি ব্রাহ্মণ, আমার হাত দুটো কাটা হলো কেন জানতে এসেছি। ওখানে বসুন, আপনার মতো অনেকেই আসবে, ওখানে বসুন, আমার স্বামী এক্ষুনি আসবে, বসুন। ঠিক আছে মা, আমি বসছি। ব্রাহ্মণ বসে আছে। যেই ত্রিকালদর্শী প্রবেশ করেছে মা, ত্রিকালদর্শীকে দেখে স্ত্রী চিৎকার করে উঠল, এই যে আমার স্বামী মহারাজ এলেন, এবার আসনে বসে সবার ভাগ্য বিচার করবেন, হ্যাঁ সবার হস্ত বিচার করবেন। নিজের বইয়ের দিকে তাকিয়ে তো একবার ভাগ্যটা বিচার করতে মন যায় না। ঘরে নুন নেই, তেল নেই, আনাজ নেই, মশলা নেই, কি কুকখানে তোমাকে বিয়ে করেছি, আমার হাড় মাস জ্বলিয়ে খেলো। নানান কথা শুনিয়ে দিল স্ত্রী স্বামীকে দেখে। ব্রাহ্মণ মনে মনে ভাবছে সব থেকে বেশি দুঃখী আমি ভেবেছিলাম, আমার থেকে বেশি দুঃখী হচ্ছে এই জ্যোতিষী না? স্বামীরা বাইরে থেকে এলে স্ত্রীরা এক গ্লাস জলটা সামনে ধরে, জল না দিয়ে নানান প্রবচন শুনিয়ে দিল, নানান কথাবার্তা শুনিয়ে দিল। জ্যোতিষী ব্রাহ্মণকে দেখে বলছে, ব্রাহ্মণ এদিকে শোনো। বলুন। শোনো ব্রাহ্মণ, তুমি আমার কাছে কেন এসেছো জানো? কেন বলুন তো? তোমার হাত দুটো কাটা হয়েছে কেন জানতে এসেছো, তাই তো? ব্রাহ্মণ বলছে, আপনি বললেন কি করে আমার হাত দুটো কাটা হয়েছে, আপনি জানলেন কি করে? ব্রাহ্মণ, আমি মানুষের মুখ দেখলেই বলে দিতে পারি সে আমার কাছে কি জন্য এসেছে। ব্রাহ্মণ তখন বলছে, দাঁড়ান, আপনি যদি আমার মুখ দেখে বলে দিতে পারেন আমার হাত দুটো কাটা হলো কেন, তাহলে আপনার কপালে কি একটা ভালো মেয়ে ছিল না? কি গো? না না, এটা তো বাস্তব। আপনি যদি আমার মুখ দেখে বলে দিতে পারেন আমার হাত দুটো কাটা হলো কেন, তাহলে আপনি ঠিকুজি কুষ্টি দেখে একটা ভালো মেয়ে দেখে তো বিয়ে করতে পারতেন। এরকম একটা খ্যারখ্যারে মেয়েকে বিয়ে করলেন কেন? যে প্রবেশ করা মাত্রই আপনাকে জল দেওয়া তো দূরের কথা, নানান কথা শুনিয়ে দিল, নুন নেই তেল নেই, এগুলো আবার কি কথা? স্বামী এসছে তাকে যত্ন করে জল দিয়ে বসতে আসননি তা নয়, তাহলে ভালো মেয়ে দেখে বিয়ে। বলে ব্রাহ্মণ, শাস্ত্রে লেখা আছে স্বামী স্ত্রীর বন্ধন হচ্ছে সাত জনমের বন্ধন। একটা পুরুষ জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল একদিন, আর একটা নারী জাতিকে তৈরি করতে ভগবানের সময় লেগেছিল সাত দিন। তা তো পূর্ণ হয়নি। সাতটা সমুদ্রের জল নিয়ে নারী জাতিকে তৈরি করা হলো। কটা সমুদ্রের জল? ওই জন্যই দেখবেন পুরুষরা নারী দিকে একটু জোরের কথা বললি মানে কাঁদতে শুরু করে দেয়। সাতটা সমুদ্রের জল স্টকে আছে তো, যখন খুশি বার করলেই হলো। এই যে ব্রাহ্মণ, এই যে আমার স্ত্রী, গত জন্মে আমার স্ত্রী ছিল না। আমার স্ত্রী গত জন্মে ছিল একটা গাধা। কে ছিল? গাধা। আমি ব্রাহ্মণ ছিলাম না, আমি ছিলাম একটা বায়স পাখি। বায়স পাখি বলতে কাক। গাধা সারাদিন পরিশ্রম করে করে গাধার পিঠে একটা ঘা হয়ে গেছিল, ঘা। গাছের তলায় বিশ্রাম করতো, আমি গাছের ডালে বসে থাকতাম। কাকের চোখ দুটো কোন দিকে থাকে? ওই ঘায়ের দিকে। গাধার পিঠে বসে প্রতিদিন ঠোক্কর দিতাম। যত ঠোক্কর দিতাম গাধা কষ্ট পেত, আর কষ্ট পেত বলে ভগবানকে ডাকতো। এইভাবে প্রতিদিন ঠোক্কর দিতে দিতে আমার ঠোঁটটা একদিন গাধার হাড়ে ঢুকে গেছে। হাড়ে ঢুকে গেছে, নাড়াচাড়া করছি বেরোচ্ছে না। গাধা যন্ত্রণায় ছটফট করতে করতে নদীতে ঝাঁপ দিল, প্রাণ বিসর্জন দিল। আমি তো জল দেখলে উড়ে পড়বো, উড়বো কি করে, ঠোঁটটা যে হাড়ে ঢুকে গেছে। গাধা যখন হরিবল হয়ে গেল, আমিও গাধার সঙ্গে হরিবল হয়ে গেলাম। দুজনে মরে গাধা এ জন্মে হয়েছে আমার বউ, আমি হয়েছি ওর স্বামী। গত জন্মে কাক হয়ে যেমন ওর পিঠে বসে প্রতিদিন ঠোক্কর দিতাম, গাধা মুখে বলতে পারতো না, কষ্ট পেত বলে ভগবানকে ডাকতো। এ জন্মে আমার বউ হয়ে আমাকেও প্রতিদিন ঠোক্কর দেয়, আমিও কিছু মুখে বলতে পারি না, আমিও ভগবানকে ডেকেছি।
হরি হরি বল, হরি হরি বল, হরি হরি বল।
তাহলে অবশ্যমেব ভক্তব্যম কৃত কর্ম শুভাশুভম। কি বললাম মা? অবশ্যমেব ভক্তব্যম কৃত কর্ম শুভাশুভম। অবশ্যই আমাদের ফল ভোগ করতে হবে কৃত কর্মের ফল। শুভ হলে হবে পূর্ণ, অশুভ হলে হবে পাপ। পাপ কোনোদিন পাপকে ছেড়ে কথা বলে না। চিত্রগুপ্ত সব লিখে রাখছে, কেউ ফাঁক। বিধাতাকে সবাই ভাই চুপ কর। বিধাতার লেখন কে করিবে খণ্ডন? বিধাতাকে তুমি তোমার বিধাতা। ভালো কর্ম করলে চিত্রগুপ্ত ভালো লিখবে, খারাপ কর্ম করলে খারাপ লিখবে। তাহলে বিধাতাকে তুমি তোমার বিধাতা। তাহলে এ জন্মে ভালো কর্ম করতে গেলে কি করতে হবে? হ্যাঁ দেখো, ভালো কর্ম করতে গেলে কি করতে হবে? হ্যাঁ, হরিনাম করতে হবে। এই যে ব্রাহ্মণ বলছে আমার হাত দুটো কাটা হলো কেন? সে তত্ত্ব তো বললে না। হ্যাঁ ব্রাহ্মণ, গত জন্মে তুমি একজন সাধু ছিলে, রাস্তা ধরে চলে যাচ্ছ একজন কসাই, যে গরু কাটে, গরুটাকে ধরতে যাচ্ছিল, ধরতে পারেনি। তোমাকে রাস্তার মাঝখানে পেয়ে বলছে, সাধু আমার গরুটা কোন দিকে গেল জানো? তুমি তো সাধু মানুষ, মুখে কিছু না বলে ইশারা করে হাত দুটোকে আগিয়ে দিলে। গত জন্মে হাত দুটো এগিয়ে দেওয়ার জন্য, গো অপরাধের জন্য এ জন্মে তোমার হাত দুটো কাটা হলো। আর যে কসাই গত জন্মে গরুটার গলা কেটেছিল, সে কসাইটা হলো এ জন্মে তার স্বামী, আর গরুটা হলো এ জন্মে তার স্ত্রী। গত জন্মে কসাই যেমন গরুটার গলা কেটেছিল, এ জন্মে স্ত্রী হয়ে তরবারির দ্বারা স্বামীর গলাটা কাটা গেল। তাহলে কি ভাবছে? যতদিন বেঁচে আছো সবারই মাথাতে সুতো ধরা আছে, যখনই টান দেবে চলে যেতে হবে। পুতুল খেলা দেখেছেন তো, নাচাচ্ছে, আমরাও সেরকম নাচছি। ভাই ভাইয়ে দ্বন্দ্ব, ভাই ভাই মারপিট, কতদিন? এই জায়গাটা কার, এই ঘরটা কার? কারুর নয়, সবই তার দেয়া। সেই জন্যে বললেন যতদিন বেঁচে আছো দুবাহু তুলে হরিনাম করো, কৃষ্ণ নাম করো। তোমরা বলো গো বদনে, শোনো গো শ্রবণে, সুধা মাখা কৃষ্ণ নাম।
তোমরা বলো গো বদনে, শোনো গো শ্রবণে, সুধা মাখা কৃষ্ণ নাম।
বল গো বদনে শোনো গো শোভনে, সোধা মাখা কৃষ্ণ নাম।
তাহলে কৃষ্ণ নাম করতে বললো, কৃষ্ণ নাম সবাই মিলে তো বাহু তুলে বলবো, কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নামে করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নামে করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম করো।
হরি বল।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম করো।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করে, নামের সহিতে আছে আপনার শ্রী হরি।
যেই রাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনি শ্রী হরি।
যেই রাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপন শ্রীহরি।
যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনার শ্রী হরি।
যেই রাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিতে আছে আপনি শ্রী হরি।
হরি বল। কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম করো।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নামে করো, কৃষ্ণ নামে মধুর নাম হরি নামে করো।
হরি বল।
কৃষ্ণ নাম কৃষ্ণ নাম কৃষ্ণ নাম করো, কৃষ্ণ নাম মধুর নাম হরি নাম করো।
প্রেম সে বলো রাধা রানী কি, মদন মোহন কি, গিরিধারী লাল কি, প্রেম সে বলো।
জয়, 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 রাধে রাধে।
আজকে যে লীলা আস্বাদন করব সবাই জানেন, অচল গৌর সচল, সচল গৌর অচল, বাসুদেব ঘোষের মাটির গৌরাঙ্গ। এই লীলা পরিবেশন করার পূর্বে এই বৃন্দাবনে বসে সবাই মিলে একটু ভজন গান করব, বাংলা ভজন। কালকে হিন্দি করেছি, আজকে বাংলা করি, কেমন? না উড়িয়া করব? বাংলা। আচ্ছা বেশ। হ্যাঁ, একবার বলছি উড়িয়া, একবার বলছে বাংলা। আচ্ছা লাস্টে উড়িয়া করবো, এখন বাংলাটা করি, তাই তো? দুজনেরই কথা মন পুনর্বাসনা পূর্ণ হবে। বেশ, সময় হলে দুবাহু তোলে। ও মন মোহন মুরলী কালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা। ও মন মোহন
অমন মোহন অমন মোহন অমন মোহন মুরলী গো কালা, রাধে গোবিন্দ জয় জয় গো পালা। অমন
অমন মোহন অমন মোহন অমন মোহন মুরলী কালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা।
আর মা যশোদা। আমি গতকালকেও বলেছি, আজকেও বলছি, হাত তুলে না দিলে আত্মসমর্পণ হয় না, হাত দুটো তুলে দিতে হবে। তাহলে কথাটা খুলে বলি একবার না মানে। বিমলা কমলা দুজন দুজনার সই। কমলা হচ্ছে তাঁতির মেয়ে, তাঁত বুনে খায়। কাপড় যারা তৈরি করে তাদের দিকে তাঁতি বলে, আর যারা তাঁতি হয় তাদের ঘরে দেখবেন অনেক সুতোর বান্ডিল জড়ো করা থাকে, রঙ বেরঙের সুতোর বান্ডিল, হ্যাঁ থাকে না?
হ্যাঁ, নানা রং বেরঙের সুতো থাকে।
তা বিমলা একদিন কমলার বাড়ি দিকে বলছে, ও সই কোথায় গেলি?
আয় বোস, আমি মন্দিরে আছি রে।
মনে মনে ভাবছি আমার ঘরে সেলাই করার মতো একটু সুতো নেই, আর আমার সইয়ের বাড়িতে কত সুতোর বান্ডিল। ওমা দুটো চুরি করে বগলের ভেতরে রেখে কাপড়টিকে চাপা দিয়ে দিয়েছে। এমন সময় সই মন্দির থেকে বেরিয়ে বলছে, সই রে, একা একা হরিনাম করতে ভালো লাগছিল না, চনা দু সই মিলে দু বাহু তুলে হরিনাম কর।
বললে হ্যাঁ, সর্বনাশ।
হ্যাঁ, হাত তুলে তো সুতোর বান্ডিল পড়ে যাবে, এই আজকে আমার সময় নেই।
হ্যাঁ, একবার চল সই, একবার চল, একা একা ভালো লাগছে না।
টানতে টানতে মন্দিরে নিয়ে গিয়ে বলছে, এবার আমার সঙ্গে হাত তুলে বল।
বল তোর
তোল মা যশোদার নয়নে তারা। আর দেখো যদি বাদ দিচ্ছে তাও আবার হাত তুললে তো সুতোর বান্ডিল পড়ে যাবে, হাত তো তুলছে না। যখন হাত তুলছে না, কমলা কি করেছে, বিমলা কমলার হাত দুটো তুলে দিয়েছে। যখনই তুলে দিচ্ছে কি হলো, সুতোর বান্ডিল।
পড়ে গেল।
তাই হরিনাম যোগে যারা হাত তুলে দিচ্ছে না তারা চুরি করে বসে আছে। কি চুরি? পাপ, আমিত্ব, অহংকার, লজ্জা, এগুলো দূরীভূত দাও। আর সবাই মিলে দু হাত তুলে আত্মসমর্পণ করো আমার গৌরহরির কাছে। এক দুই তিন চার। মা যশোদা নয়নে তারা, ননি চোরা মনোহরা, হরিবল
মা যশোদার নয়ন তারা, ননি চোরার মনোহরা।
যশোদার নয়ন তারা, নদী চূড়ার মনোহরা।
আরে বাজারে বাঁশরি বাজায়,
হরিবল।
ও তুই বাজারে বাঁশরি বাজায়।
অমন মোহন অমন মোহন অমন মোহন মুরলী গো কালা, রাধে গোবিন্দ জয় জয় গো পালা।
অমন মোহন অমন মোহন অমন মোহন মুরলী গোপালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা।
ধেনু সাগর বাজায় করে বাজারে বাঁশরি বাজায়।
ও তুই কেন সকল গাজায় করে বাজারে বাঁশরি বাজায়।
অমন মোহন অমন মোহন অমন মোহন মুরলী কালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা।
অমন মোহন অমন মোহন অমন মোহন মুরলী কালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা।
রাধে গোবিন্দ জয় জয় গোপালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা, রাধে গোবিন্দ জয় জয় গোপালা।
রাধা রানী কি মদন মোহন কি গিরিধারী লাল কি প্রেম সে বলো
জয়, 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 রাধে রাধে।